শুনলাম আজ সকালে চেঁচিয়ে পুরো উঠোন মাথায় নিয়েছিলি। সকালবেলা দেখে তো সারা হলাম, তখন কোথায় ছিলি? আমার ছেলে আনন্দ অলস একটা, সকাল থেকে বলছি বাজারে যেতে, যায়নি, পরে আমারই যেতে হলো। বয়স তো কম হয়নি, এতদিনে বিয়ে করে সংসার করার কথা, অথচ সারাদিন বেকার বসে থাকে। খুব চিন্তায় আছি ওকে নিয়ে। তার ওপর প্রণবের বউ, সে রোজ আগে রান্না করতে ঢুকে যায়। কতবার বললাম আমরা বড়, আগে আমরা রান্না সেরে নেই, কথাই শোনে না। ওর জন্যই তো সকাল সকাল মাথা গরম হলো। একটা রান্নাঘর, সে নিয়ে সবার কাড়াকাড়ি। এত তাড়া হলে নিজের রান্নাঘর বানায় না কেন? প্রতিদিন আগে রান্না করতে যাওয়া নিয়ে আমার কথা শুনতে হয়। তারা জানে না তুমি সকাল সকাল কাজে যাও, তাই তাড়াতাড়ি রান্না সারতে হয়।
কোকিলা আর শকুন্তলা মাসি এমনই, তাদের তো প্রতিদিনের কাজই এসব। আমার এসবের অভ্যেস হয়ে গেছে।
তারা এত আঘাত করে কথা বলে, কিন্তু তুমি কখনো আমার হয়ে তাদের কিছু বলো না।
আস্থা, ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি। কোকিলা, শকুন্তলা মাসি এনারাই আমায় মায়ের আদর দিয়েছে, তা তাদের আমি
আমার যে অপমান হয় সেটা কিছুই নয়, তোমার তাতে কিচ্ছু যায় আসে না।
একটু মানিয়ে নাও। যখন আমাদের নিজের রান্নাঘর হবে তখন কেউ তোমায় কিছু বলতে পারবে না, যখন ইচ্ছে রান্না করতে ঢুকবে।
কোনোদিন নিজেদের রান্নাঘর হবে তার আশায় প্রতিদিন অপমান সইতে থাকবো, এটাই চাও তো?
তিন পরিবারের মিলেমিশে থাকতে হলে একটু তো মানিয়ে নিতে হবে নাকি?
মানিয়েই তো নিচ্ছি, যার যখন ইচ্ছে অপমান করে চলে যায়, তোমার তো কিছুই যায় আসে না।
তোর ছোটবেলার অভ্যেস এখনো যায়নি, হ্যাঁ? যখনই মন খারাপ হয় এসে উঠানে মাথা নিচু করে বসে থাকিস। মন খারাপ তো হবেই কাকু, পৃথিবীতে যা টাকা নেই তার কোনোখানে শান্তি নেই, না ঘরে না বাইরে। হঠাৎ এমন কথা কেন বলছিস? কোনো সমস্যা হলে আমাকে বল। কোনো সমস্যা হয়নি, তুমি চিন্তা করো না। প্রণব, আমি তোর মনের কথা ঠিক বুঝে যাই, তোর মনে কিছু একটা চলছে। সত্যি করে বল আমাকে কি হয়েছে। কাকু, তোমরাই আমার পরিবার, কিন্তু শকুন্তলা মাসি আর কোকিলা মাসি যে ব্যবহার আমার স্ত্রীর সাথে করে তা আমার একেবারেই পছন্দ নয়। শকুন্তলা দেবীকে তো কিছু বলতে পারবো না, কিন্তু আমার স্ত্রী কোকিলাকে আমি অনেকবার বলেছি যেন সে বৌমার সঙ্গে খারাপ ব্যবহার না করে, কিন্তু কোনো লাভ নেই। রোজ রোজ বাড়ি ফিরে আস্থাকে এভাবে কাঁদতে দেখলে আর কিছু ভালো লাগে না। মাত্র একটা রান্নাঘর হওয়াতে যত সমস্যা হয়েছে, আলাদা আলাদা রান্নাঘর মানে রান্নাঘর বানানোর পয়সাও নেই কারোর কাছে।
তোমার উপর ওয়ালা কি দিয়ে বানিয়েছে বলো তো? প্রতিদিন এত কথা শোনো, তারপরে তোমার শিক্ষা হয় না? আপনি এতক্ষণ আসেননি মাসিমা, এখন আমি রান্না করতে এসেছি আর এখন আপনি এসে আমায় ধমকাচ্ছেন। কি বলতে চাইছো তুমি? আমি তোমার দিকে নজর রাখি? ইচ্ছে করে চেঁচামেচি করার বাহানা খুঁজে বেড়াই তোমার কাছে? হ্যাঁ, আমি তেমন কিছু বলিনি। তাছাড়া আপনার বাড়িতে রান্নার তাড়া নেই, কিন্তু আমার তাড়া থাকে। আমার স্বামী সকাল সকাল কাজে যায়। ও, এখন তুমি তোমার স্বামীকে পরিশ্রমী আর আমার ছেলেকে অলস বলতে চাইছো? শুধু তোমার ঘরেই রান্না জরুরি আর আমাদের গুলো অহেতুক। আপনি অহেতুক কথা বাড়িয়ে যাচ্ছেন মাসিমা, আমি এমন কিছুই বলিনি। তুমি কি বলেছো আর কি বলনি আমি ভালোভাবে বুঝতে পেরেছি। এতই যখন তারা তোমার স্বামীর, তাহলে তোমার আলাদা রান্নাঘর বানিয়ে দেয় না কেন? দয়া করে আপনার আমার কথার মাঝে তাকে টেনে আনবেন না। রৌনককে আমি বড় করলাম নিজের ছেলের মতো, তার ব্যাপারে এখন কথা বলাও নিষেধ। বাবা বাবা।
খুশি তো এবার তুমি? খুশি তো? অবশেষে তুমি যা চাইতে তাই হলো, তোমার ইচ্ছে পূরণ হলো।
নিশ্চয়ই শকুন্তলা মাসি তোমায় আমার ব্যাপারে কিছু বলেছে।
অবশ্যই বলবেন তিনি। তুমি তাকে অপমান করেছো, তার মানে কষ্ট দিয়ে কথা বলেছো। আর তুমি কি আশা করছো এসব কিছুই আমার কানে আসবে না?
তিনি তোমায় মিথ্যে কথা বলেছেন, তাকে আমি অপমান করিনি। তিনি শুধু শুধু কেঁদে তামাশা শুরু করলেন।
তুমি আর একটা কথা বললে আমি মেরে তোমার হাড়গোড় ভেঙে দেব। তিনি গুরুজন হিসেবে তোমাকে দুটো কথা বলতেই পারেন, তা বলে তুমি তুমি এক্ষুনি তার কাছে যাবে, গিয়ে ক্ষমা চাইবে।
না, আমি কোনো অপরাধ করিনি, তাই আমি ক্ষমাও চাইবো না। তিনি আমায় তোমার চোখে ছোট করার জন্যই এসব করেছেন।
হয় তুমি ক্ষমা চাইবে, নয়তো আমি তোমাকে আজকেই মেরে ফেলবো।
বেশ, তুমি চাইলে আমায় মারতে পারো, কিন্তু শকুন্তলা মাসিমার মতো বদমাশ মহিলার কাছে আমি কিছুতেই ক্ষমা চাইবো না।
তোমার এত দুঃসাহস!
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
পথ শেষ না হলে বাড়ি ফিরবে কি করে শুনি?
আরে আনন্দ, এ, কেমন আছো?
এই আছি। বাড়ি যতক্ষণ থাকি আমার মায়ের একই তামাশা দেখে দেখে বিরক্ত হয়ে যায়, তাই এখন রাত ছাড়া সারাদিন বাড়ির বাইরে থাকি।
হ্যাঁ, এমন তো হবেই, কাজকর্ম কিছু নেই, সারাদিন এই গ্রাম ও গ্রাম ঘুরে বেড়ানো।
আমি চাই কোনো একটা কাজকর্ম করতে, কিন্তু আমার পরিশ্রম করতে একদম ভালো লাগে না।
আরে সে কথা আর বলতে, পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজলেও তোমার মতো অলস আর অকর্মণ্য লোক খুঁজে পাওয়া যাবে না।
অলস হওয়াটাও একটা বিশেষ গুণ, বুঝলে মুরালি?
রাখো বাজে কথা তোমার। কখনো টাকা কামাই করবার কথা ভেবেছো? লাখ লাখ টাকা হবে, যা চাইবে তা হাতের মুঠোয়।
এর জন্য পরিশ্রম করতে হবে, টাকা তো আর আকাশ থেকে পড়বে না।
ধর বোকার বংশধর, এ শুধু ঘুমানো আর ঘুরে বেড়ানো ছাড়া পৃথিবীতে আর কিছু জানো তুমি? আমায় দেখো কি এমন পরিশ্রম করি, কিন্তু ভুরি ভুরি টাকা কামাই করি। হ্যাঁ।
সেই তো, এটা তো ভাবিনি, কিন্তু তুমি কি করে পাও এত টাকা?
এমনি এমনি কি আর তোমাকে আমি বলবো? যদি জানতে চাও তবে আমাকে চা আর গরম সিঙ্গারা খাওয়াতে হবে।
চা আর সিঙ্গারা খাওয়ালে তোমার মতো অল্প পরিশ্রমে বেশি টাকা কামানোর উপায় বলবে তো?
কিন্তু আরেকটা শর্ত আছে, হ্যাঁ, সেটা মানতে পারলেই আমি তোমাকে বলবো।
বেশ, বলো।
যে কাজের কথা আমি তোমাকে বলবো তার ব্যাপারে কাউকে কিচ্ছুটি বলা যাবে না, একদম গোপন রাখতে হবে।
এসো মাসিমা, আমি তোমাদের বাড়ি যাবার কথাই ভাবছিলাম, ভালোই হলো তোমরা চলে এলে।
ও তো যা কিছু হয়ে যাক, তুই তো আমার জন্য আমার ছেলে আনন্দের মতোই। আর ছেলের বাড়িতে অশান্তি থাকলে কোনো মায়ের ভালো লাগে?
ও তোমাকে অপমান করেছে, আমি ওর সঙ্গে কথা বলতে ইচ্ছুক না। তুমি আমার মায়ের মতো, আর কেউ আমার মাকে অপমান করুক আমি তা সহ্য করব না।
আমার তীর একদম সঠিক নিশানায় লেগেছে, এটাই তো চেয়েছিলাম আমি। এবার দেখি আস্থা আমি কিভাবে তোর ঘর ভাঙি। থাক প্রণব, তুই আস্থার সঙ্গে কথা বলে সবকিছু ঠিকঠাক করে নে। যতই হোক ও তোর স্ত্রী, এভাবে কতদিন থাকবি বল? উফ, কোকিলা, ওদের সংসার ওরা বুঝবে। যদি প্রণবের ইচ্ছে হয় কথা বলতে তাহলে বলবে, ওকে জোর করিস না। আজ তার অবাধ্য হবার শাস্তি এটাই। শকুন্তলা মাসি চায় যেন প্রণব আর কখনো আমার সাথে কথা না বলে। কি খারাপ তিনি।
বুঝলে আনন্দ, যে কাজ আমি করি তেমন কোনো পরিশ্রম নেই, কিন্তু খুব গোপনীয়তা বজায় রেখে চলতে হয় এই কাজে, নইলে বিপদ।
সে তো বুঝলাম, আর আমি তো বলছি আমি কাউকে বলবো না।
শহর থেকে নকল ওষুধ এনে গ্রামের বিভিন্ন হাসপাতাল আর দোকানে বেচা, আর মুনাফা বিরাট, হ্যাঁ, লাভ করবে, বিশাল লাভ।
নকল ওষুধ? কিন্তু এ কাজ তো বেআইনি।
এই জন্যই তো এই কাজের কথা সকলকে বলা যায় না। শহরের নিম্নমানের কারখানার নকল ওষুধ চড়া দামে বিক্রি করে লাভের একটা অংশ তোমার শহরে পাঠাতে হবে, বাকি যা থাকে সব তোমার।
কিন্তু এ তো ঘোর বিপজ্জনক কাজ, যদি ধরা পড়ে যায় তাহলে কি হবে?
আমি গত দু বছর ধরে এই কাজ করছি, আমার কথা মতো কাজ করলে তোমার কোনো বিপদ নেই।
তোমার উপর আমার বিশ্বাস আছে, কিন্তু মা যদি জানতে চায় আমি কি কাজ করি তাকে কি বলবো?
বলবে তুমি একটা কেরানির চাকরি পেয়েছো, খুব ভালো বেতন, দেখবে খুশিতে তোমার মা আত্মহারা হয়ে যাবে।
প্রণব আর আস্থার মধ্যে যে অশান্তি লেগেছে মনে হয় তা ঠিক হবে না। এবার তো মনে হচ্ছে সংসার ভাঙবে ওদের। প্রণব রেগে একটু গায়ে হাত তুলেছে বলে ভাবিস না ও আস্থাকে ছেড়ে দেবে। ওই মেয়ে যা চল চাতুরি জানে, ঠিক আবার প্রণবের মন জয় করে নেবে। সে আর হতে দিচ্ছি না। একবার যখন ওদের সম্পর্কে ভাঙন ধরেছে, এবার ওদের আলাদা করেই ছাড়বো। কিন্তু ওদের আলাদা করে আমাদের লাভটা কোথায়?
ছোট থেকে আমরা প্রণবকে সামলেছি, কখনো নিজের ছেলে মেয়ের থেকে কম স্নেহ করিনি, কিন্তু আমাদের স্নেহের কোনো প্রতিদান আমরা পেয়েছি? তাহলে তুই কি চাস, প্রণব তার স্ত্রীকে ছেড়ে দি? বয়স হয়ে গেছে, খাইয়ে পরিয়ে চালানোর মতো কাউকে দরকার। আর প্রণবের মতো বাধ্য ছেলে আর কোথায় পাবো? আনন্দ তো কোনো কাজের নয়। কিন্তু কিভাবে তুই কি করবি? কিভাবে ওই আস্থাকে তাড়াবি এ বাড়ি থেকে? আগুন তো এমনিতেই জ্বলছে, আর একটু তেল ঢালতে হবে এতে।
কি হলো কোকিলা মাসি, হঠাৎ আমাকে এ সময় ডাকলে, কোনো দরকার নাকি?
তোরা রাস্তার মধ্যে সব ঠিক চলছে? তোরা কথা বলেছিস একে অপরের সঙ্গে?
না মাসি, আজকে এক সপ্তাহ হয়ে গেল, এখনো আমরা দুজন একে অপরের সাথে কথা বলছি না। যখন থেকে আস্থার গায়ে হাত তুলেছি ও কেমন বোবা হয়ে গেছে। আমি ভাবছি ওর কাছে ক্ষমা চাইবো।
কি অলক্ষণে কথা, তুই পুরুষ হয়ে ওর কাছে ক্ষমা চাইবি? ওর সামনে মাথা নত করবি?
তাহলে কি করব কাকিমা? তুমি আমাকে কোনো একটা পরামর্শ দাও।
তুই ওকে একটা কঠিন শিক্ষা দে, যেন ও নিজে তোর কাছে এসে নত হয়।
কিন্তু আমি ওকে কি শাস্তি দেব?
ওকে কিছুদিনের জন্যে বাড়ি থেকে বের করে জঙ্গলে গিয়ে ফেলে রাখ, দেখবি এমন শিক্ষা পাবে দৌড়ে এসে তোর পায়ে ধরবে।
এটা তো খুবই বিপজ্জনক, ওর যদি কিছু।
ওকে শিক্ষা দেওয়ার এটাই উপায়। যদি নিজের ভুল বুঝতে পারে ছুটে চলে আসবে, আর নয়তো মরবে ওই জঙ্গলে। আজ এক সপ্তাহ হয়ে গেল প্রণব আমার সঙ্গে একটিবারের জন্য কথা বলল না। কি এমন অপরাধ করে ফেললাম আমি? কি করছো? এত জোরে আমার হাত চেপে ধরেছো কেন? ছাড়ো ছাড়ো, আমার লাগছে।
এক সপ্তাহ ধরে দেখছি তুমি আমার সঙ্গে কথা বলো না, চুপচাপ বসে থাকো। কি চাও তুমি? হ্যাঁ, আমি এসে মাথা নত করে তোমার কাছে ক্ষমা চাই?
আমি এসব কিচ্ছু চাইনি, তোমার আমার কাছে ক্ষমা চাইতে হবে না, ছেড়ে দাও আমাকে।
তুমি ক্ষমা চাইতে বললেও আমি ক্ষমা চাইবো না, বুঝলে? যার মধ্যে আমার জন্য কোনো সম্মান নেই তার আমার বাড়িতে কোনো স্থান নেই।
কি করছো? আমার বাড়ি থেকে এভাবে তাড়িয়ে দিচ্ছ? আমি কোথায় যাবো এই ঝড় বৃষ্টির মধ্যে?
যেখানে ইচ্ছে যাও, আর কোনো জায়গা না থাকলে জঙ্গলে বা কোনো বাজারে ঘুরে বেড়াও। আজকে থেকে আমার বাড়ির দরজা তোমার জন্য বন্ধ।
আমার উপরে এমন অন্যায় করো না, এতটা কঠোর হইও না তুমি তুমি তো এমন ছিলে না, হঠাৎ করে কি হয়েছে তোমার?
আগে বোকা ছিলাম, এখন আমি বুঝতে পেরেছি তুমি কতটা অবাধ্য আর অসভ্য। তোমার মধ্যে কারোর জন্য কোনো সম্মান নেই। বেরিয়ে যাও বাড়ির থেকে।
বেশ, আমি চলে যাচ্ছি, আর কখনো তোমার বাড়ির আশেপাশেও আমায় দেখবে না।
আমি ভেবেছিলাম আস্থা আমার কাছে ক্ষমা চাইবে, কিন্তু ও রাজি হয়ে গেল। বেশ, আমি ওকে আটকাবো না।
কি কেমন চলছে তোমাদের কাজ?
এই খুব জমজমাট চলছে। আজকে পাঁচ হাজার টাকার ওষুধ এনেছি, এই সব কুড়ি হাজার টাকায় বেচবো। হ্যাঁ।
বাহ, খুব ভালো। কতদিন ধরে চলছে এই চোরা কারবার তোমাদের?
আ, আনন্দ এই কাজে নতুন আমি তো পুরনো। এ কি দারোগা বাবু আপনি? আ, আমি তো খেয়ালই করিনি আ, আপনি এদিকে।
খুব ভালো হলো খেয়াল করনি। হ্যাঁ, খেয়াল করলে গড়গড় করে সব সত্যি মুখ মানে সত্য মুখ থেকে বের করতে না।
দারোগাবু, আমার কোনো দোষ নেই। আমি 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 বারবার এই মুরলীকে বলেছি এ কাজ বিপজ্জনক, সে শুনিনি।
তাই নাকি? হ্যাঁ, তুমি যদি এতটাই ভালো হতে তাহলে এমন জঘন্য কাজে মুরালির সঙ্গ দিতে না। অনেক দিন ধরে খুঁজছি তোমাদের, হ্যাঁ, আজকে হাতে নাতে ধরলাম। তোমাদের কারণে কত মানুষ ভুল ওষুধে মারা গেছে জানো?
দারোগা বাবু, আমাকে ছেড়ে দিন। আমার মা যদি জানে আমি থানায় এসে মরে যাবে।
এসব মানুষের জীবন নিয়ে খেলবার আগে বারবার ভাবা দরকার ছিল। চলো এবার এখান থেকে থানায়।
আবার কড়া রোদ উঠেছে, এখন আমি কি করব? কোথায় যাব? বাবা মার কাছে যেতেই পারবো না। বাবা যদি জানে প্রণব আমায় বাড়ি থেকে বের করে দিয়েছে, সেই শখেই তিনি মরে যাবেন। হায় হায়, বেচারা হরিণটার কি হলো? যাই তো গিয়ে দেখি তো। এই হরিণটাকে আমায় বাঁচাতেই হবে। একটু সেবা করলেই এই হরিণ একদম ঠিক হয়ে যাবে।
এই গহীন জঙ্গলে আস্থা ছাড়া আর কেউ এই কুঁড়ে ঘরে থাকবার কথা নয়। যাই যাই, গিয়ে দেখি।
তুমি এখানে?
কালকে থেকে তোমাকে আমি খুঁজে যাচ্ছি, অবশেষে পেলাম। আমি আমি তোমায় বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি আস্থা।
না, আমি বাড়ি যাব না।
তোমার সাথে আমি খুব অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও আস্থা।
আমার তোমার প্রতি কোনো অভিমান নেই, কিন্তু ওই বাড়িতে আমি ফেরত যাব না, কারণ সেখানে ফিরে গেলে আবার কোকিলা আর শকুন্তলা মাসি আমার পেছনে পড়ে যাবে।
এবার আমি আছি তোমার সঙ্গে। আর যে রান্নাঘরের জন্য সব অশান্তি শুরু, সেই রান্নাঘরে তোমাকে রাখতে হবে না। আমি তোমার জন্য আলাদা রান্নাঘরের ব্যবস্থা করেছি।
আলাদা রান্নাঘর?
হ্যাঁ, তোমার আর তোমার হরিণের গল্প পুরো গ্রামে শুনেছি আমি। তখন সিদ্ধান্ত নিয়েছিলাম তোমায় সসম্মানে ফিরিয়ে আনবো, নিজের ভুলের প্রায়শ্চিত্ত করব।
এই দিনটার জন্যই আমি অপেক্ষা করছিলাম। প্রতিজ্ঞা করো, এখন থেকে যে যাই বলুক তুমি তাদের কথায় কান না দিয়ে আমায় বিশ্বাস করবে।
আমি তোমায় প্রতিজ্ঞা করছি।
যখন আমি ওই জঙ্গলে ছিলাম, মাঝে মাঝে খুব ভয় করত যদি কোনো হিংস্র প্রাণী আক্রমণ করে বসে।
আমিও তোমায় নিয়ে খুব চিন্তায় ছিলাম। কোকিলা মাসির পাল্লায় পড়ে আমি এমন বোকামি করেছিলাম, নয়তো আমি কখনো তোমার সঙ্গে এমন অন্যায় করতাম না।
পুরনো কথা এখন তুলে লাভ নেই। এখন আমাদের চেষ্টা করতে হবে সামনের দিনগুলোকে সুন্দর করে তোলার।
আজ কটা দিন ধরে তুই খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছিস শকুন্তলা, এভাবে কি আর আনন্দ ফিরে আসবে? আমার পিঠ পিছনে আমার ছেলে এত বড় বেআইনি কাজ করছিল, আমি টেরও পেলাম না। যদি জানতাম তবে কখনো করতে দিতাম না। এর চেয়ে আনন্দ বেকারি ভালো ছিল। আমার ছেলে হাজতে বন্দি হয়ে পচে মরছে, আর ওই প্রণব নিজের স্ত্রীকে নিয়ে সুখে সংসার করছে। ছাড় তো, ওদের পেছনে পড়ে কাজ নেই, দুদিন পর ওরা আবার ঠিক হয়ে যাবে। আমার ছেলেটা তা নয়, প্রণবের থেকে আমি কিছুটা সাহায্য আশা করেছিলাম, কিন্তু ও নিজের সংসার নিয়ে ব্যস্ত। আলাদা রান্নাঘর, নিজেদের মতো রান্না করে খাওয়া, হাসি ঠাট্টা। যখন থেকে নতুন রান্নাঘর বানিয়েছে, প্রণবের স্ত্রী তো আমাদের দিকে ফিরেও তাকায় না।